প্ল্যাটফর্মে দাঁড়িয়ে জাতির কাছে অঙ্গীকার এবং ব্যক্তিকে, দলকে, নিজেকে, নিজের কর্মীদেরকে, মানুষ মানুষকে আমরা কয়েকটি বিষয়ে না বলার জন্য ঐক্যবদ্ধ করি যে আমরা চাঁদাবাজি করব না, নো টু চাঁদাবাজি। এটা কোনো দলের বিরুদ্ধে কথা নয়, এটা কোনো দলের পক্ষে কথা নয়। চাঁদাবাজি করবেন না, এটা কি কোনো দলের পক্ষে? এটা কি কোনো দলের বিরুদ্ধে? আমরা অনৈতিক হব না। আসুন আমরা একসাথে বলি। আমরা যখন বলি দেশে চাঁদাবাজি থাকবে না, কেউ কেউ মনে করেন আমরা তাদেরকে কন্ডেম করছি। কেন? আপনারা কি নিজেদেরকে সেভাবে চিহ্নিত করেন? আমরা তো বলিনি আপনাদের। আপনারা জানেন একটি গ্রামে হাঁস চুরি হয়েছিল, কোনোভাবেই এই হাঁস চোরকে রিকগনাইজ করা যাচ্ছে না। জুমার দিনে ইমাম সাহেব খুতবায় বললেন, যিনি হাঁস চুরি করেছেন তার চুলের ভিতরে হাঁসের একটা পাখা পালক দেখা যাচ্ছে। হঠাৎ করে এক ব্যক্তি হাত মাথায় হাত দিল। তাহলে চোরকে প্রমাণের দরকার আছে? আমরা যখন বলি চাঁদাবাজি করবেন না, আপনারা চুলে হাত দেন কেন? আপনারা মাথায় হাত দেন কেন? আর যদি এটাই আপনাদের কথা হয় তাহলে বলুন জাতির কাছে, সে সাহস তো নেই। আমি বক্তৃতা লম্বা করতে চাই, এটা জামাত ইসলামের জন্য নয়, এটা দেশের জন্য আজকে প্রয়োজন। We need a change, পরিবর্তন আনতে হবে এই দেশে, এবং সেটা পজিটিভ পলিটিক্স, পজিটিভ পলিটিক্স। অন্যকে গালি দিয়ে রাজনীতিতে মানুষের হৃদয় অর্জন করা যায় না। রাজনীতি হচ্ছে একটা সফিস্টিকেটেড জিনিস, একটা উন্নত মানের কাজ। এখানে গালি আসবে কেন? এখানে মিথ্যাচার আসবে কেন? এখানে অন্যায়ভাবে অন্যকে দাবি দেওয়ার জন্য হিংস্রতা এবং শক্তির প্রয়োগ হবে কেন? এই সকল কিছুই তো আজকে বাংলাদেশের প্রধান সমস্যা। প্রধান সমস্যা হচ্ছে রাজনীতি। আমি এই জাতিকে আহ্বান জানাবো, একটিবার আপনার এই সমস্ত নেগেটিভ অপরাজনীতিকে পরিহার করুন, প্রত্যাখ্যান করুন। নৈতিকতার ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে, চরিত্রের ভিত্তিতে, সততার ভিত্তিতে, দেশপ্রেমের ভিত্তিতে, আত্মত্যাগের ভিত্তিতে, ব্যবসা নয় সেবা, এর ভিত্তিতে যে রাজনীতি, সে রাজনীতিকে একবার ইয়েস বলুন। এর বিপরীতে যত রাজনীতি তাকে নো বলুন। তাহলে বারবার প্রতারিত হওয়া, বারবার আমাদেরকে আমাদের অধিকার থেকে বঞ্চিত থাকা, বারবার বাংলাদেশের স্বাধীনতা নিয়ে যে খেলা, বারবার আমাদের নিরাপত্তাহীনতার যেই দগ্ধ পরিবেশের ভিতরে আমাদেরকে অবস্থান করা, সেই সকল কিছু থেকে আমরা পরিত্রাণ পাব।